হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আসলে আমাদের ঘরের সামনে একটা ছোট পার্ক আছে। আমি ডেলি বিকালেই মেয়েকে নিয়ে সেখানে যাই। যাই হোক, ও তো ছোট মানুষ, ডেলি বিকালে একটু না নিয়ে বেরোলে একদমই হয় না। যাই হোক, আজকে একটু লেট করেই বেরোলাম, কারণ আজকে আমি ওর বাবাকেও আমাদের সাথে করে নিয়ে যাওয়ার জন্য বললাম। ওমা, বলাতে দেখি রাজিও হয়ে গেল। বলল একটু ওয়েট করো, অফিসের মিটিংটা শেষ করেই তারপরে আমিও যাব তোমাদের সাথে। যাই হোক, আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তারপরে দেখুন আমার মেয়ে একবার বলছে ওর বাবার হাত ধরবে, একবার বলছে আমার হাত ধরবে। যাই হোক, ও তো হেঁটে যেতে চায় না, তাও আজকে জোর করে বললাম যে হেঁটেই চল, সবসময় কোলে কোলে আর কি যাবি, একটু হেঁটেই নিয়ে যাচ্ছি ওকে। দেখুন ওরও ভালো লাগছে না হেঁটে যেতে, তাও ওকে হাঁটিয়েই নিয়ে যাবো আজকে ঠিক করেছি। জানেন তো, পার্কে গিয়ে আমার দুটো বান্ধবী হয়েছে। তারা কেউই বাঙালি নয়, সবাই নন বেঙ্গলি। তাও তাদের ব্যবহার খুবই ভালো, আমার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে এই পার্কে এসে এসে। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে পার্কের প্রায় সামনেই চলে এলাম। দেখুন ওর বাবাও ওকে এবার কোলে নিচ্ছে, ও মোটে হাঁটবে নাই ঠিক করেছে। যাই হোক, বাচ্চা মানুষ, একটু কোলে একটু হাঁটিয়ে ওর কথা মতোও শুনতে হবে। তাই ওর বাবা আবার কোল থেকে নামিয়ে দিয়েছে, বলছে হেঁটেই যাওয়ার জন্য। চলুন তাহলে আপনাদের পার্কটা একটু ঘুরিয়ে দেখাই, পার্কের ভেতরটা। এই যে দেখুন, আবার আমার হাত ধরেছে, আমার সাথে যাবে এইবার। যাই হোক, আমার হাজব্যান্ড যেতে যেতে বলছে যে এই জায়গায় যদি ওর একটা বাড়ি থাকতো নিজস্ব, তাহলে ও এই জায়গাটাতেই থেকে যেত। আসলে এই জায়গাটা এতটাই সুন্দর যে আমাদের খুব প্রিয় হয়ে উঠেছে। কিন্তু যাই হোক, ছেড়ে এই জায়গাটা যাওয়ার সময় আমাদের খুবই মন খারাপ হবে। তাও এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। আসলে এখানে ঘরের সামনেই সব কিছুই মোটামুটি হাতের সামনেই। হসপিটাল থেকে বলে শুরু করুন, নার্সিং হোম, দোকানপাট, সমস্ত কিছু হাতের সামনে, স্কুল একদম আমার ঘরে। আমার তো ঘরের জানলা থেকেই এখানে নার্সিং হোম দেখা যায়, এতটাই কাছে। খুবই সুযোগ সুবিধা এখানে খুবই ভালো। যাই হোক, খুব সুন্দর একটা জায়গা, আমাদের খুব পছন্দের হয়ে গেছে জায়গাটা। চলুন পার্কে দেখুন আস্তে আস্তে সন্ধ্যাটা কীরকম হয়ে গেছে পুরো। আমরা একটু বিকেল থাকতে বেরিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গেছে।
এবার দেখুন এখানে একটা জায়গা রয়েছে যেটা আমার খুবই পছন্দের। এই জায়গাটা এবার আপনাদেরকে দেখাবো। আর একটু সামনে গেলেই দেখতে পারবেন ওই জায়গাটা রয়েছে। দাঁড়ান একটু দাঁড়ান, আমি দেখাচ্ছি আপনাদের সেই জায়গাটা। এই জায়গাটায় আপনারাও এলে আপনাদের এত বেশি ভালো লাগবে, বিশেষ করে এই সন্ধ্যার টাইমটাতেই এলে সবথেকে বেশি ভালো লাগবে। এখানে এত ধরনের পাখি, এত ধরনের পাখি এখানে এসে এই গাছগুলোতে বসে, সেটা আপনারা নিজের কানে পাখির ডাকগুলো না শুনলে একদমই বিশ্বাস করবেন না। আর সেটাই এখন আপনাদেরকে শোনাবো। দাঁড়ান, এই যে আমরা পার্কের কাছেও চলে এসেছি আর সেই জায়গাটাতেও চলে এসেছি। এবার আপনাদেরকে শোনাবো পাখি এখানে কত ধরনের আছে আর কত ধরনের পাখির ডাকও এখানে শোনা যায়। দেখুন এই যে ওর বাবা আর আমার মেয়ে দুজনেই আসছে। হাঁটতে হাঁটতে বেচারা পুরো হাঁপিয়েই গেছে। এই যে দাঁড়ান এবার শুনুন। কথা বলতে বলতে আমরা পার্কের মধ্যে চলে এলাম। এবার নিজের মতো একটু খেলাধুলা করুক, আমরা ওকে নিয়ে যাই। ও আবার এখানে দোলনাটা চড়তে একটু খুব ভালোবাসে। ফার্স্টে ওকে একটু দোলনায় চড়াবো। পার্কটা আজকে একটু খালি আছে, কারণ অনেক বাচ্চাদেরই তো পরীক্ষা চলছে, তাই জন্য দেখুন প্রায় খালিই বলতে গেলে, কয়েকজন হাতে গুনে রয়েছে পার্কে। আর মেয়েকে নিয়ে এসেছি, এই যে দোলনা চড়ছে। ও আবার দোলনাটা থেকে দেখি এখন করে নামতেই চায় না, দোলনাটা চড়তে ওর এতই ভালো লাগে। যাই হোক, ও ওর মতো দোলনা একটু ওকে চড়াই, চড়িয়ে আর একটু দু তিনটে এখানে রয়েছে দোলনা বাচ্চাদের, সেগুলোও একটু একটু চড়াবো। ও আবার এখানে একটা ঘোরার জায়গাও আছে যেগুলোতে বাচ্চারা বসে ঘোরে। এই যে ও এটাতেও চড়তে খুব ভালোবাসে, এসে এটাতে চড়বেই। দেখুন ওর বাবা ওকে চড়াচ্ছে। এই যে এই যে ওর বাবা ওকে চড়াতে চড়াতে ওদিকে চলে যাচ্ছে। এইবার দেখুন ও কার নামবে বলে এবার বায়না করছে, ও যাবে ওর বাবার পিছনে পিছনে, আর বসবেন না দোলনাটার মধ্যে। দেখুন ওই যে হয়ে গেছে, এবার নামার জন্য ওকে নামিয়ে দিতে হবে। নামার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। এবার ও যাবে ওর বাবার পিছনে পিছনে। এই যে ওকে বললাম ওর মতো খেলাধুলা কর, ওকে একটু ছেড়ে দিয়েছি। আজকে যেহেতু পার্কটাতে একটু বাচ্চা বাচ্চা একটু কম রয়েছে, তাই ও সেরকম একটু খেলার জন্য কাউকে পাচ্ছে না। আর আমরাও আজকে ওর বল টলগুলো নিয়ে আসিনি, না তো অন্যদিন বলগুলো নিয়ে আসি, ও বল নিয়েই খেলে, দোলনা টোলনা চড়ে। যাই হোক, আর দেখুন বাচ্চার যে মারা এসছে তারাও ওইদিকে দোলনা চড়ছে, বাচ্চারা চড়ছে না, দোলনাগুলো খালি, তারাও দোলনা টোলনা চড়ছে নিজেদের মতো। এখানে আবার ওরকম নেই, বা বড়রাও এখানে দেখি দোলনা টোলনা চড়ে, আমরাও এসে মাঝে সাঝে চড়ি। এই যে দেখুন এখানে আবার ও এইটা চড়ছে, ওর বাবাই ওকে চড়াচ্ছে। যাই হোক, অনেকক্ষণই হয়ে গেল এখানে আমরা থাকলাম। এবার আমরা বাড়ির দিকে যাই। আবার আপনাদের সঙ্গে পরে কোনো ভিডিওতে দেখা হবে। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।